জন্মদিন হোক বা বিশেষ কোনো অনুষ্ঠান, বাঙালি বাড়িতে পায়েস হবেই হবে। কিভাবে পায়েস বানালে পায়েস খেতে বেশি সুস্বাদু হবে তারই একটি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি আর সাথে নিয়েছি লিকুইড দুধ পায়েস ঘন করার জন্য। এরপর গোবিন্দভোগ চাল তার সাথে ঘি মিশিয়ে নিচ্ছি। ঘি মেশালে কি হয়, চাল হচ্ছে লেগে যাবে না, যখন দুধ আর চাল একসাথে জাল দেওয়া হবে তখন লেগে যাবে না নিচে। এরপর আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা এলাচ ও দুটো তেজপাতা। ভালো করে জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধ ফুটে ওঠে। দুধ ফুটে উঠলে তারপর গোবিন্দভোগ চালগুলো আমি দিয়ে দেব। বারবার নাড়াচাড়া করে দেখতে হবে। এই যে দেখুন দুধ ফুটে উঠেছে খুব ভালোভাবেই। চাল সেদ্ধ হয়েছে কিনা বারবার আমি চেক করে নিচ্ছিলাম। প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো চাল সেদ্ধ হয়ে গেলে তারপর এখানে চিনি অ্যাড করতে হবে। যে যেমন মিষ্টি খাবেন সেরকম চিনি মেশাবেন। চিনির বদলে বাতাসা, গুড় এসব দিয়েও করা যায়। তো আমার কাছে চিনি ছিল সেজন্য আমি চিনি দিয়ে করেছি। হয়ে এসেছে পায়েস। এরপর আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে বেশ। এই যে রেডি পায়েস বা পরমান্ন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।